আরো আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুশো চুয়াত্তরটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য দু কোটি চুয়াত্তর লক্ষ টাকা অনুমোদন দিয়েছে। আর আমাদের প্রয়াস রয়েছে রাজ্যের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার যেগুলো আমাদের ঘর রয়েছে প্রত্যেকটাকে সক্ষম অঙ্গনওয়াড়ি করার জন্য। আর একটা আজকে সকালবেলায় আপনারা যারা গিয়েছিলেন আমাদের অভয়নগরে, আমরা একটা উদ্ঘাটন করলাম প্রথমবারের মতো এইমস, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি পরিদর্শন এবং মনিটরিং সিস্টেম, একটা অ্যাপস বানিয়েছি আমরা। এই দশ হাজার অঙ্গনওয়াড়িতে আমাদের যারা সুপারভাইজাররা রয়েছেন সেখানে গিয়ে গিয়ে তারা যে ভিজিট করতে যান, অনেক সময় সংখ্যাটা যেহেতু বেশি সেখানে ভিজিটে তারা ফিজিক্যালি যান না, না গিয়ে বাইরের থেকে করে নেন। তার জন্য আমরা নতুন যে অ্যাপসটা আজকে আমরা লঞ্চ করলাম, ওই অ্যাপসটা এভাবেই বানানো হয়েছে যিনি সার্ভে করতে যান বা ভিজিট করতে যান তিনি ওই সেন্টারে না গিয়ে করতে পারবেন না। অর্থাৎ এরকম ভাবেই ডিজাইন করা হয়েছে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়েই ওনাকে ভিজিট করেই সেটাকে রিপোর্ট করতে হবে। অর্থাৎ ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে পঞ্চাশ মিটারের সারাউন্ডিং এর মধ্যেই ওই সুপারভাইজারকে যেতে হবে, তবেই সেটাকে রিপোর্ট আপলোড করতে পারবে। তো এই ধরনের একটা আধুনিক আমরা অ্যাপস আজকেই লঞ্চ করলাম আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে যেন আরো ভালো পরিষেবা পায় মানুষ সেখান থেকে সেই কাজটা করতে পারে, তার জন্য শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার আমাদের একটা যোজনা চলছে, এর মধ্যে প্রায় আমরা একুশ হাজার আশি জন গর্ভবতী মাকে চার কোটি একুশ লক্ষ ষাট হাজার টাকা ইতিমধ্যে আমরা দিয়েছি, যারা দু হাজার টাকা করে প্রত্যেক মায়েরা পান যখন গর্ভবতী হন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, যার মধ্যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ এ বছর এই বছর আমাদের লক্ষ্যমাত্রা হলো পনেরো হাজার চারশো ষোলো জন গর্ভবতী মাকে এই সুবিধা দেওয়া। ইতিমধ্যে আমরা তিন হাজার আটশো আঠারো জন মাকে আমরা উপহার এই এই সুবিধা দিতে পেরেছি, যার মধ্যে চার কোটি চৌষট্টি লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় যেটা আমাদের স্কিম চলছে সামাজিক ভাতা, এটা নিয়ে প্রতিদিন পত্রিকার পাতায় মিহিরদা আছেন, অনেকে আছেন, পত্রিকাতে লেখা হয় যে ভাতা পাচ্ছেন না। আমি ভাতাটা বলছি, আমাদের তেত্রিশটা স্কিমে ভাতা দেওয়া হয়, যার মধ্যে চার লক্ষ তিন হাজার পাঁচশো সাতাত্তর জন ভাতা পান আমাদের এখানে। তেইশ এবং চব্বিশ বছরে যে অর্থ বছরে প্রায় সাতশো ছিয়াশি কোটি উনষাট লক্ষ টাকা এতে দেওয়া হয়, মানে এত টাকা দরকার হয় আমাদের। এখন কথাটা হচ্ছে এই ভাতার সংখ্যাটা যদি বলি আমি, আমাদের আটটা ডিস্ট্রিক্ট মিলে আমাদের যেটা স্টেট গভর্নমেন্টের যে ভাতা রয়েছে সেটা হলো দু লক্ষ ছাব্বিশ হাজার নশো ছিয়ানব্বই জন ভাতা হলো স্টেট গভর্নমেন্টের ভাতা প্রাপক। মুখ্যমন্ত্রী সামাজিক মুখ্যমন্ত্রী সামাজিক যে প্রকল্প নতুন যেটা শুরু হয়েছে, তাতে করে আঠাইশ হাজার ছশো আটান্ন জন মানুষ ভাতা পান। কেন্দ্র সরকারের যে স্কিম রয়েছে এনএসএপি, তাতে ভাতা দেওয়া হয় এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো চুরানব্বই জন। এখন যে সংখ্যাটা বললাম, এই সংখ্যার ভাতা প্রাপক যারা, এই চার লক্ষ তিন হাজার লোক ভাতা পায়, যার মধ্যে বিশ হাজার লোক, বিশ হাজার পাঁচশো লোক, এবং এটা স্টেট গভর্নমেন্টের যে প্রকল্প, বিশ হাজার পাঁচশো লোক যারা এখনো জিও টেকি অর্থাৎ জিও জিও বলছি আমাদের আধার লিঙ্কেজ করতে পারা হয়, মানে করা যায়নি। আমরা অনেকবার অনেকবার আমাদের ব্লক স্তরে গিয়ে গিয়ে আমরা ক্যাম্প করে মানুষকে আমরা অনুরোধ করেছি যে যা সবাই যেন আমাদের আধার লিঙ্কেজ করে দেওয়া হয়। আধার লিঙ্কেজ না করা হলে কি হয়, ডিজিটাল সাইনের ব্যবস্থা, মানে ডিজিটাল সাইন দিয়ে যে পেমেন্টটা করতে হয় করতে হয় সেটা আমরা করতে পারিনি। এর জন্য কি হয়, প্রত্যেক মাসে ওই যে সংখ্যাটা কুড়ি হাজার পাঁচশো যে সংখ্যাটা, এটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট স্কিমে, আর সেন্ট্রাল স্কিমে প্রায় পাঁচ হাজার, তো প্রায় পঁচিশ হাজার পাঁচশো লোক যারা ভাতা পেতে সমস্যা হয় প্রত্যেক মাসে। আমরা এর জন্য পত্রিকাতে দেখি যে আমরা দেখুন চার লক্ষ লোককে ভাতা দিচ্ছি, যার মধ্যে ওই পঁচিশ হাজার লোক যারা ভাতা পেতে সমস্যা হয় প্রত্যেক মাসেই তাদের টাইমে ভাতাটা যায় না। এর জন্য আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে অনুরোধ করব, যারা যারা ভাতা পান না, তার প্রত্যেক মাসের ভাতা তাদের অ্যাকাউন্টে ঢোকে না, এক মাস দু মাস ভাতা ঢোকেনি, তারা আমাদের সিডিপি অফিসগুলো, আমাদের যে ছাপ্পান্নটা সিডিপিও অফিস আছে, সেখানে সিডিপিও অফিসে যেন যোগাযোগ করেন এবং তাদের প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দেন। অনেক জায়গায় আমরা দেখেছি একাধিক ভাতা রয়েছে, অর্থাৎ ধরুন কোনো দিদি যিনি ওয়েস্ট বেঙ্গল সহ হরিয়ানা সহ অনেক রাজ্যে এই চাকরি সংক্রান্ত বিষয়ে কোর্টে মামলা হয়েছে। আপনারা অনেকে বলতে পারেন যে আগে তো এরকম শোনা যেত না, আগে ভারতীয় যে ব্যবস্থাপনা, আমাদের চাকরির যে ব্যবস্থাপনা সেটা সেরকম ছিল না। আজকে সময় বদলেছে, আজ দু হাজার দশের পর থেকে অনেক বদলেছে। আজ আরটিআই এসছে, কোর্ট অনেক বেশি অ্যাক্টিভলি কাজ করছে। আজ আগে আরটিআই ছিল না, মানুষ জানার অধিকার ছিল না, আজ কিন্তু সমস্ত কিছু পরিষ্কার। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন গভর্নমেন্ট এসে চাকরির ক্ষেত্রে অন্ততপক্ষে বলেছেন একদম ট্রান্সপারেন্ট নীতিতে যেন চাকরি হয়, তাই আমরাও একটু সময় লাগছে। জেআরবিটি গ্রুপ ডিতে অনেকদিন অনেক যুব বন্ধুরা আমাদেরকে বলতেন, ডেপুটেশন দিতেন, কবে আপনারা দেবেন। আমরা বারবার একটাই বলতাম আমাদের আধিকারিকদেরকে যে এটা যেন কোনো ধরনের ত্রুটি না থাকে, স্পষ্টতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে যেন চাকরিগুলো দেওয়া হয়। তাই একটু সময় লেগেছে। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যারা চাকরি পাবে তারা যেন সুনিশ্চিত ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। দেখুন, মানুষের কিছু মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে মানুষের রাগ ক্ষোভ থাকতেই পারে। যেখানে ষোলো হাজার ওয়ান is to six, আপনারা জানেন যে এটার মধ্যে যে ব্যবস্থাটা ছিল যে একজন চাকরি প্রার্থী যিনি পরীক্ষায় পাশ করেছেন, এরকম ছজন লোক যারা ভাইভাতে বসছেন, এরকম ছজন রিটেনে পাশ করা ছজনের মধ্যে একজনে চাকরি পাবে, অর্থাৎ পাঁচজন লোক পাবে না। ষোলো হাজার লোক যারা রিটেনে টিকেছে, এর মধ্যে পাঁচ আড়াই হাজার চাকরি পাবে। তো অবভিয়াসলি বাকি সংখ্যা যারা থাকবে তারা মন খারাপ করবেই। এখানে মেধা, মেধা নয়, এগুলো যে চর্চা চলছে, এটার কোনো ছজন লোক, ছজনের মধ্যে একজন চাকরি পাবে, পাঁচজন পাবে না, এটা পরিষ্কার। তো সংখ্যাটা যেহেতু কম, ডিমান্ডটা যেহেতু বেশি, তার জন্য একটু মানুষের মধ্যে মন খারাপ থাকতেই পারে। কিন্তু আমরা চাকরি নিয়ে কোনো ধরনের মানুষকে হেনস্থা হোক এই ধরনের আমরা চাই না। আমরা চাই চাকরি যেন মানুষ এই চাকরিটা পাওয়ার পরে তার সুনিশ্চিত একটা ভবিষ্যৎ নির্মাণ করতে পারে।
গ্রুপ ডির অফার কবে স্যার আবার?
ইতিমধ্যে এগুলো প্রসেস চলছে, হয়ে যাবে, যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে, হয়ে যাবে। আমরা দ্বিতীয় বিষয়ে আসি আপনাদেরকে, যেটা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের যে বিষয়টা, এই বিষয়টাও আপনারা সবাই জানেন। আমাদের রাজ্যে দশ হাজার দুশো বাইশটা অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, যার মধ্যে প্রায় দু লক্ষ নব্বই হাজার ছশো উনষাট জন শিশু রয়েছে আমাদের সেখানে, আর ছাব্বিশ হাজার চারশো আটান্ন জন গর্ভবতী মায়েরা রয়েছেন রেজিস্টার্ড আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে। ইতিমধ্যে আমরা কেন্দ্র সরকারের যে অর্থের ইয়েতে আমরা নতুন করে দুশো ষোলোটা অঙ্গনওয়াড়ি সেন্টার আমরা নতুন করছি। এর মধ্যে চুয়াল্লিশটা অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে রিয়াং শরণার্থী শিবির হয়েছে সেখানে করা হচ্ছে। এছাড়াও পিএম জনমন প্রকল্পে আমরা সাতাত্তরটা নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করা হয়েছে, যেখানে Bru settlement area সেখানে সেগুলোকে করা হয়েছে। আপনারা জানেন এই দশ হাজার দুশো বাইশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে আমাদের রাজ্যে ন হাজার দুশো দশটা অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের বিল্ডিং রয়েছে, পাকা বাড়ি রয়েছে। আমাদের ডোনার মন্ত্রণালয় থেকে আরো নতুন পাকা বাড়ি নির্মাণের জন্য আমরা সাতচল্লিশটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র নতুন পাকা বাড়ি নির্মাণের জন্য মঞ্জুরি পাওয়া গেছে। এর মধ্যে বত্রিশটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র পাকা বাড়ি নির্মাণের কাজ শেষ হয়েছে, বাকি পনেরোটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নির্মাণের কাজ চলছে। এতে মোট চার কোটি বাউন্ন লক্ষ টাকা আমরা ডোনার মন্ত্রণালয় থেকে পেয়েছি। আপনারা জানেন যে রেগা প্রকল্পের মাধ্যমে অঙ্গনওয়াড়ি তৈরি করা হয়। দুশো ছটি ষাটটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাকা ভবন নির্মাণের জন্য আমরা একত্রিশ কোটি কুড়ি লক্ষ টাকা আমরা সেখানেও পেয়েছি, সেটাও কাজ চলছে। পিএম জনমনের প্রকল্পে জনজাতি বসতি এলাকায় অষ্টআশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাকা ভবনের নির্মাণের জন্য দশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য বারো লক্ষ টাকা করে মঞ্জুরি দিয়েছে। এই অষ্টআশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাকা ভবন নির্মাণের কাজ ত্রিপুরা সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরকে দেওয়া হয়েছে, সেটার কাজ শুরু হয়েছে।
আপনারা জানেন, আমরা অঙ্গনওয়াড়ি যারা শহরে বসবাস করি, অনেক সময় ভাবি অঙ্গনওয়াড়ি সেন্টারের বোধহয় সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারই বোধহয় ভেঙে পড়ে যাচ্ছে। আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে, আমি প্রথমেই যেটা বললাম দশ হাজার দুশো বাইশটা অঙ্গনওয়াড়ি সেন্টার, যার মধ্যে আমাদের ওই অঙ্গনওয়াড়ি সেন্টার ন হাজার দুশো দশটা অঙ্গনওয়াড়ি সেন্টার বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংগুলোর মধ্যে আমরা ধলাই জেলাতে ইতিমধ্যে আপগ্রেড করার জন্য ধলাই জেলাতে হাতে নেওয়া হয়েছে, দু কোটি টাকা অনুমোদন দিয়েছে সরকার, যেখানে আর প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে আরও লাগানো হচ্ছে এবং এলইডি টিভির ব্যবস্থা করা হচ্ছে ইলেকট্রিসিটি সহ। তো আমরা ধলাই জেলাকে প্রথম ধরেছি, সেখানে ধলাই জেলা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে টিভি থাকবে, আরও থাকবে এবং ইলেকট্রিসিটির ব্যবস্থা করা হচ্ছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।